আজ মঙ্গলবার পয়লা অগ্রহায়ণ দু হাজার পঁচিশ সালের আঠারোই নভেম্বর। মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজ মন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং স ভোমায় নমঃ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার করে জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। খালি পায়ে একটু মাটির উপরে অন্তত ন মিনিট হাঁটুন, লাভান্বিত হবেন। যারা বিশেষ করে আর্মি, পুলিশ, ডিফেন্সে কাজ করে তাদের নামে কোনো প্রকার নেগেটিভ কথাবার্তা বলা থেকে বিরত থাকুন। মাটি, মেঝে বা ফ্লোরে থুতু যেন ফেলবেন না। আজ ব্ল্যাক এবং ব্লু কালারের ড্রেস ভুলেও যেন পরবেন না। সম্প্রতি কিন্তু বৃহস্পতি বক্রী হয়েছে, বুধ বক্রী হয়েছে, শনিও বক্রী আছে, আর এক নটি গ্রহের মধ্যে পাঁচ পাঁচটি গ্রহ জলতত্ত্বে অবস্থান করছে, যার ফলস্বরূপ এই চলতি সপ্তাহটি আপনাদের ঠিক কেমন অতিবাহিত হবে সাপ্তাহিক রাশিফল আকারে আপনাদের রাশির জন্য স্পেশালি একটি ভিডিও চ্যানেলে কিন্তু অলরেডি আপলোড করা হয়েছে, সাত দিনের একত্রিত গণনা। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে six point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। পরিবার আজ আপনাদের বিশেষ করে সম্পর্কের ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অতীতে করা বিনিয়োগ থেকে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন, আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। আজ কর্মক্ষেত্রে আপনি যদি নিজের ধারণাকে ভালোভাবে উপস্থাপন করতে পারেন, আপনার সংকল্প উদ্যোগকে প্রদর্শন করতে পারেন, তাহলে অবশ্যই লাভান্বিত হতে চলেছেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে সজাগ দৃষ্টি আপনারা বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও যেন সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু বেড়ে যেতে পারে। পরিবার পরিজন, নিকটস্থানীয় ব্যক্তিবর্গদের উপর জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু মারাত্মক ক্ষতি। আজ আপনাদের উচিত ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করা। আজ নিজের ব্যক্তিত্বের মধ্যে কিছু ইতিবাচক পরিবর্তন আসা আনার জন্য অবসরকালীন সময় মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করুন।